আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো উটকে কথা বলতে শুনেছেন? একদম সত্যি, এমন এক আশ্চর্য ঘটনা যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। ভাবুন তো, যদি কোনো প্রাণী নিজেই তার দুঃখের কথা বলতে পারে, তবে সেটার ব্যথা কতটা গভীর হতে পারে। আজ আমরা এমন এক বিস্ময়কর ঘটনার কথা জানাবো যা আপনাকে অবাক করে দেবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ যা বলবো তা হয়তো আপনি আগে কখনো শুনেননি। আর অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ লিখতে ভুলবেন না। প্রিয় বন্ধুরা, হজরত তামিমদারি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে একবার আমরা আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় একটা উট দৌড়ে এসে নবীর দরবারে হাজির হলো। উটটি নবীর কাছে এসে তার পবিত্র মাথার কাছে দাঁড়ালো এবং তার কানের কাছে গিয়ে কিছু বলতে লাগলো, যেন উটটি নবীর কাছে কিছু বলছে। উটের কথা শুনে আল্লাহর প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে উট, তুমি শান্ত হও। যদি তুমি সত্যবাদী হও তাহলে তোমার রব তোমাকে উপকার দেবেন, কিন্তু যদি তুমি মিথ্যাবাদী হও তাহলে তোমাকেই মিথ্যার শাস্তি পেতে হবে। হে উট, আমাদের আশ্রয়ে যে কেউ আসে আল্লাহ তাকে তার নিরাপত্তায় নিয়ে নেন। আমাদের আশ্রয়ে আসা কেউ কখনো নিরাশ হয় না। হজরত তামিমদারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা দেখলাম যে উটটি নবীর কাছে ফরিয়াদ করছে। আমরা নবীকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, এই উটটি আপনার কাছে কি ফরিয়াদ করছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উটের মালিকরা এটাকে জবাই করে এর গোশত খাওয়ার ইচ্ছা করছে, তাই এটা তাদের কাছ থেকে পালিয়ে এসেছে এবং এখন আমার কাছে সাহায্য চাইছে। সুবহানাল্লাহ। হজরত তামিমদারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা কথা বলছিলাম, এমন সময় উটের মালিকরা আমাদের দিকে আসতে দেখলাম। উটটি যখন তার মালিকদের আসতে দেখল তখন আবার নবীর পবিত্র মাথার কাছে গিয়ে লুকানোর চেষ্টা করতে লাগলো। মালিকরা এসে বলল, হে আল্লাহ রসুল, এই উটটি তিন দিন ধরে আমাদের কাছ থেকে পালিয়ে আছে এবং আজ এটা আপনার খিদমতে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই উটটি আমার কাছে তোমাদের বিরুদ্ধে অভিযোগ করেছে। এটা বলেছে যে এটা কয়েক বছর ধরে তোমাদের সেবা করছে। গরমের সময় তোমরা এর পিঠে চড়ে ঘাস ও চরণভূমিতে যেতে এবং শীতের সময় আবার গরম এলাকায় ফিরে আসতে, কিন্তু এখন যখন এটি বার্ধক্যে পৌঁছেছে তখন তোমরা এটাকে জবাই করে এর গোশত খাওয়ার পরিকল্পনা করছো। মালিকরা বলল, হে আল্লাহ রসুল, আপনি ঠিকই বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে লোকেরা, একজন ভালো খাদেমের প্রতি এর মালিকদের এমন আচরণ কি ঠিক? মালিকরা বলল, হে আল্লাহ রসুল, এখন থেকে আমরা এই উটকে বিক্রি করব না এবং জবাইও করব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটিকে একশো দিনার দিয়ে কিনে নিলেন এবং বললেন, হে উট, তুমি চলে যাও, আজ থেকে তুমি আল্লাহর রাস্তায় মুক্ত। উটটি নবীর পবিত্র মাথার কাছে গিয়ে আবার কিছু বলতে লাগলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিন। উটটি আবার দোয়া করলে নবীজি আবার বললেন, আমিন। তৃতীয়বার দোয়া করলে নবীজি আবার বললেন, আমিন। কিন্তু চতুর্থবার উটটি দোয়া করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে পানি চলে এলো।
হজরত তামিমদারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রসুল, উটটি আপনাকে কি বলছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উটটি প্রথমবার আমাকে বলল, হে নবী, আল্লাহ আপনাকে ইসলাম ও কোরআনের জন্য উত্তম প্রতিদান দান করুন। আমি বললাম, আমিন। দ্বিতীয়বার উটটি বলল, হে আল্লাহ রসুল, আল্লাহ কিয়ামতের দিন আপনার উম্মতের হৃদয় থেকে ভয় দূর করুন, যেমন আপনি আমার হৃদয় থেকে ভয় দূর করেছেন। আমি বললাম, আমিন। তৃতীয়বার উটটি বলল, হে আল্লাহ রসুল, আল্লাহ আপনার উম্মতের রক্তকে শত্রুদের থেকে নিরাপদ রাখুন, যেমন আপনি আমার রক্তকে নিরাপদ রেখেছেন। আমি বললাম, আমিন। কিন্তু চতুর্থবার উটটি বলল, হে আল্লাহ রসুল, আল্লাহ আপনার উম্মতের মধ্যে যুদ্ধ ও বিভেদ সৃষ্টি না করুন। এটা শুনে আমি কেঁদে ফেললাম, কারণ এই দোয়া আমি একবার আল্লাহর কাছে করেছিলাম। আল্লাহ আমার প্রথম তিনটি দোয়া কবুল করেছিলেন, কিন্তু শেষ দোয়া কবুল করেননি। এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, হে আল্লাহ রসুল, আপনার উম্মত পরস্পর যুদ্ধ করে ধ্বংস হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আজকের দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি সত্য প্রমাণিত হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে মুসলমানরা পরস্পরের যুদ্ধে লিপ্ত। একজন মুসলমান আর একজন মুসলমানের রক্তের পিপাসু হয়ে উঠেছে। বিভিন্ন ফেরকার নামে তারা একে অপরের শত্রু হয়ে গেছে। আজ একজন মুসলমান আর একজন মুসলমানের যে ক্ষতি করছে তা কাফেররাও করে না। তাই আমাদের উচিত আল্লাহর প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দামানকে শক্তভাবে ধরে রাখা এবং ফেরকাবাজি ত্যাগ করে এক উম্মার হিসেবে ঐক্যবদ্ধ হওয়া। আমাদের পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ গড়ে তুলতে হবে এবং এই চিন্তা করতে হবে যে একজন মুসলমান আর একজন মুসলমানদের ভাই, আমরা সবাই পরস্পরের ভাই এবং আমাদের মধ্যে ভালোবাসা ও মহাব্বত থাকা উচিত। বন্ধুরা, যদি আমরা ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব কাহিনীর মূল বিষয়বস্তু। এই কাহিনীতে দেখা যায় একটি উট তার মালিকদের কাছ থেকে পালিয়ে এসে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আশ্রয় গ্রহণ করে। উটটি নবীর কাছে তার কষ্টের কথা জানায় যে তার মালিকরা তাকে জবাই করার পরিকল্পনা করছে, যদিও সে বছরের পর বছর তাদের সেবা করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটির ফরিয়াদ শুনে তার মালিকদের ডেকে আনেন এবং তাদের অন্যায় আচরণের বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন। মালিকরা নিজেদের ভুল স্বীকার করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটটিকে কিনে তাকে মুক্তি দেন। এখানে উট এমন কিছু দোয়া করে যা সমগ্র উম্মার জন্য গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি দোয়ার জন্য আমিন বলেন, কিন্তু চতুর্থ দোয়া শুনে কেঁদে ফেলেন, কারণ উটের শেষ দোয়া ছিল আল্লাহ যেন উম্মতের মধ্যে যুদ্ধ ও বিভেদ সৃষ্টি না করেন। পরে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে জানান যে উম্মত নিজেদের মধ্যে লড়াই করে ধ্বংস হয়ে যাবে, যা ভবিষ্যতের একটা ভবিষ্যৎবাণী ছিল। এর পরের পয়েন্ট হচ্ছে কাহিনীর প্রধান শিক্ষা ও গুরুত্ব। এই কাহিনীতে ইসলামের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা রয়েছে যা আমাদের ব্যক্তি ও সামাজিক জীবনে গভীরভাবে চিন্তা ও চর্চার দাবি রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রাণীদের প্রতি দয়া প্রদর্শন করেছেন এবং উটের প্রতি অবিচারে বিরোধিতা করেছেন। এটা প্রমাণ করে যে ইসলামে কেবল মানুষের জন্য নয়, প্রাণীদের প্রতিও দয়ার শিক্ষা দেওয়া হয়েছে।
আজকের সমাজে আমরা প্রাণীদের প্রতি অত্যাচার করি, খাদ্যের জন্য তাদের অকারণে হত্যা করি, তাদের প্রতি সদয় আচরণ করি না। এই শিক্ষাটি আমাদের মনে করিয়ে দেয় ন্যায় বিচার ও দয়া সকল সৃষ্টির জন্য প্রযোজ্য। এর পরের পয়েন্ট হচ্ছে নবীজির নেতৃত্ব ও তার সিদ্ধান্তের প্রজ্ঞা। এই কাহিনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিচক্ষণতা দেখা যায়। তিনি প্রথমে উটের অভিযোগ সত্য না মিথ্যা তা যাচাই করার জন্য তাকে সতর্ক করেন। এরপর তিনি মালিকদের সঙ্গে আলোচনা করে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন। আমাদের সমাজে অনেক সময় অভিযোগ শুনে বিচার না করেই সিদ্ধান্ত নিয়ে ফেলি, যার ফলে অন্যায় ঘটে। এই ঘটনা শেখায় যে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য উভয় পক্ষের কথা শোনা ও বিচার বিশ্লেষণ করা জরুরি। এর পরের পয়েন্ট হচ্ছে মুসলিম উম্মার জন্য নবীর দোয়া ও তার কান্না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের প্রথম তিনটি দোয়ার জন্য আমিন বলেন, কিন্তু চতুর্থ দোয়া শুনে কেঁদে ফেলেন, কারণ তিনি জানতেন যে ভবিষ্যতে মুসলিম উম্মা নিজেদের মধ্যে বিভক্ত হবে, যুদ্ধ করবে এবং ধ্বংস হবে। আজ আমরা বাস্তবেই দেখতে পাচ্ছি যে মুসলিম উম্মা বিভক্ত হয়ে পড়েছে। বিভিন্ন মতবাদ ও ফেরকার নামে আমরা একে অপরের শত্রু হয়ে উঠেছি। মুসলিম রাষ্ট্রগুলো পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করছে, মুসলিমরা নিজেদের ভাইদের হত্যা করছে, অথচ ইসলাম আমাদের এক উম্মার হতে বলেছে। নবীজি এই কান্না আমাদের জন্য একটা সতর্কবার্তা। যদি আমরা ঐক্যবদ্ধ না হই তবে ধ্বংস অনিবার্য। উটটি বছরের পর বছর তার মালিকদের সেবা করেছে, অথচ সে বৃদ্ধ হয়ে গেলে তাকে জবাই করতে চেয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই অন্যায় আচরণের নিন্দা করেছেন। আজকের সমাজেও আমরা এমনটাই দেখি। বৃদ্ধ বাবা মাকে অবহেলা করা, কর্মীদের কষ্টার্জিত পরিশ্রমের মূল্য না দেওয়া, বিশ্বস্ত সেবামূলক মানুষদের সঙ্গে অন্যায় করা, এইসব এই কাহিনীর আলোকে আমাদের পর্যালোচনা করা উচিত। এর পরের পয়েন্ট হচ্ছে বর্তমান মুসলিম উম্মার অবস্থা ও আমাদের করণীয়। আমরা যদি একে অপরের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াই তাহলে নবীজির সেই কান্নার কারণ সত্যি প্রমাণিত হবে। আমাদের উচিত মাযহাব, ফেরকা, রাজনৈতিক বিভক্তি ভুলে মুসলিম হিসেবে ঐক্যবদ্ধ হওয়া। শুধু প্রাণীদের জন্য নয়, মানুষদের প্রতিও দয়া, সম্মান ও ন্যায় বিচার করা ইসলামের মূল শিক্ষা। আমাদের প্রতিটি কাজেই গুণাবলী চর্চা করা উচিত। আমাদের উচিত কোরআন ও হাদিসের শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করা, বিশেষত মুসলিম উম্মার মধ্যে ঐক্য ভ্রাতৃত্ব বজায় রাখা। এই কাহিনী শুধু একটা অলৌকিক ঘটনা নয়, বরং ইসলামের গভীর শিক্ষা বহন করে। এটা আমাদের মনে করিয়ে দেয় যে দয়া ও ন্যায় বিচার সকলের জন্য প্রযোজ্য। প্রাণীদের প্রতিও দয়া করা উচিত, কৃতজ্ঞতা প্রকাশ করা গুরুত্বপূর্ণ এবং মুসলিম উম্মার মধ্যে ঐক্যবদ্ধ হওয়া অপরিহার্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া এবং উটের কান্না আমাদের জন্য একটা সতর্ক সংকেত, যা আমাদের বর্তমান বাস্তবতার সাথে হুবহু মিলে যায়। আমরা যদি সত্যিকার অর্থে ইসলামের শিক্ষাগুলো পালন করি তাহলে উম্মার মধ্যে যে বিভেদ ও যুদ্ধ চলছে তা বন্ধ হতে পারে। আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলা এবং আমাদের ভ্রাতৃত্ব ও ভালোবাসার বন্ধনকে শক্তিশালী করা। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং মুসলিম উম্মার ঐক্য শান্তি প্রদান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।